এখানে কোনো ইফ এবং বাট নাই। দোষীদের বিচারের আওতায় আনতে হবে। সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব।
আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন আমাদের চারপাশে শুধু রাজনৈতিক আলাপই নয়, বরং ক্ষমতার গোপন সমীকরণ আর ভূ রাজনীতির ঠান্ডা বাতাস বইছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এখন দেশের ভাগ্য নির্ধারণ করছে। এই পরিস্থিতিতে একটি প্রশ্ন আজ সবচাইতে বেশি আলোচিত: বাংলাদেশের ক্ষমতার মসনদে এখন সবচাইতে ক্রিটিক্যাল চেয়ার কোনটি? অনেকেই বলবেন প্রধান উপদেষ্টার, আবার অনেকেই বলবেন সেনা প্রধানের। ঢাকা রাজপথ থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতির টেবিল, আলোচনায় একটাই নাম, সেনাবাহিনীর নেতৃত্ব। আর এই নেতৃত্ব ঘিরেই যেন জমে উঠেছে ক্ষমতার সবচাইতে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী লড়াইটা। ক্রিটিক্যাল এই মুহূর্তে একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আগ্রাসী অবস্থান। সব মিলিয়ে পরিস্থিতি দিনে দিনে আরও তীব্রতর হচ্ছে। আর এই কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু প্রশ্ন হলো, এই উত্তেজনার উৎস কোথায়? কি এমন ঘটেছে যে সেনাপ্রধানের নেতৃত্বই এখন কিছু গোষ্ঠীর কাছে সবচাইতে বড় বাধা? যদি সেনাপ্রধানের এই অপসারণ সত্যিই ঘটে যায়, তবে তার উত্তরসূরি কে হবেন? এসব নিয়েই আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সেনাবাহিনীর নেতৃত্ব সবসময়ই একটি সংবেদনশীল ইস্যু। তবে সাম্প্রতিক পরিস্থিতি যেন একেবারে নতুন করে মোড় নিয়েছে। 2024 সালের 23 জুন সেনাপ্রধানের দায়িত্ব নেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার মেয়াদ 2027 সালের 22 জুন পর্যন্ত, অর্থাৎ দায়িত্ব নেয়ার মাত্র এক বছরের মধ্যেই তাকে ঘিরে শুরু হয় অভ্যন্তরীণ এবং বহিরাগত ক্রমাগত চাপ, সমালোচনা এবং নানামুখী দাবি। কিছু সংগঠন এবং গোষ্ঠী এখন প্রকাশ্যে তার অপসারণ দাবি তুলছে। তারা বলছে, সেনা প্রধানকে সরানো না গেলে রাষ্ট্রের পুনর্গঠন সম্ভব নয়। এই বক্তব্য শুধু বিতর্কই তৈরি করেনি, বরং বাংলাদেশের রাজনীতিকে ঠেলে দিয়েছে এক অজানা মোড়ে। বিশ্লেষকদের মতে, এই চাপ শুধু সামরিক প্রশাসনিক কোনো বিষয় নয়, বরং এর গভীরে আছে রাজনৈতিক হিসাব নিকাশ, প্রভাব বিস্তারের চেষ্টা এবং ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণ। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনীর ভেতরে গত এক বছরে শৃঙ্খলা, নিয়ন্ত্রণ ও অভ্যন্তরীণ কাঠামোতে নজর কাড়া পরিবর্তন এসেছে। তিনি দায়িত্ব নিয়েই সেনাবাহিনীর পেশাদারিত্ব ফিরিয়ে আনা এবং একে সব ধরনের রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত রাখার জোরালো উদ্যোগ নেন। তার এই পদক্ষেপগুলো সেনাবাহিনীর ভেতরে ইতিবাচকভাবে গৃহীত হলেও কিছু প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়িক গোষ্ঠীর জন্য এটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অতীতে যারা সেনাবাহিনীকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করত, তাদের পথ অনেকটাই সংকুচিত হয়ে এসেছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন কিছু প্রভাবশালী মহলের স্বার্থের বিপরীতে গেছে। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সেনাবাহিনীর নীতি ও সিদ্ধান্তে প্রভাব বিস্তার করা, আর এই নতুন নেতৃত্ব সেই পথ অনেকটাই বন্ধ করে দিয়েছে।
ফলে তারা এখন চান নেতৃত্বে পরিবর্তন, অর্থাৎ সেনা প্রধানকে সরিয়ে এমন কাউকে বসানো যার উপর তাদের প্রভাব বা যোগাযোগ বেশি থাকবে। দর্শক, আপনারা যদি এমন বিশ্লেষণধর্মী আয়োজন ভালোবাসেন তবে এখনই Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করি প্রতিটি ঘটনার পেছনের গল্প আপনাদের সামনে তুলে ধরতে। এই অভ্যন্তরীণ চাপের পাশাপাশি আন্তর্জাতিক প্রেক্ষাপটও এই সমীকরণকে আরও জটিল করে তুলেছে। বাংলাদেশ এখন এক অতি সংবেদনশীল ভূ রাজনৈতিক ক্রান্তিকাল পার করছে। একদিকে সামরিক ও অর্থনৈতিক পরাশক্তি হিসেবে চীনের বিশাল বিনিয়োগ বাড়ছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশীদার। পাশাপাশি চীন থেকে সাবমেরিন, ফ্রিগেট সহ বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম কেনা হয়েছে, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। চীন চায় বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব তাদের বলয়ে থাকুক, যাতে তাদের কৌশলগত স্বার্থ অটুট থাকে। অন্যদিকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভারত বাংলাদেশের পরিস্থিতিকে অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। ভারতের জন্য তার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা চায় বাংলাদেশের নেতৃত্ব এমন কারো হাতে থাকুক যিনি ভারতের নিরাপত্তা উদ্বেগগুলোকে গুরুত্ব দেবেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত রাখতে কাজ করবেন। ভারত চীন স্নায়ুযুদ্ধের আবহে বাংলাদেশের সামরিক নেতৃত্বে যে কোনো পরিবর্তন ভারতের জন্য একটি বড় উদ্বেগের কারণ। এর মাঝেই গণতন্ত্র, মানবাধিকার, ইন্দো প্যাসিফিক কৌশলের দিক ও যুক্তরাষ্ট্রের তীক্ষ্ণ নজর রয়েছে বাংলাদেশের উপর। র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের ক্রমাগত চাপ একটি ওপেন সিক্রেট। যুক্তরাষ্ট্র চায় ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলা করতে এবং এই কৌশলে বাংলাদেশকে পাশে পেতে। তাই এমন একজন সেনাপ্রধান যিনি পশ্চিমাদের প্রতি সহানুভূতিশীল এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে, তা যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই তিন পরাশক্তির টানাপোড়েনের কেন্দ্রে রয়েছে বাংলাদেশ এবং এর সামরিক নেতৃত্ব। এই জটিল পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, সেনাপ্রধানকে সরানো হলে পরবর্তী দায়িত্বে কে আসবেন? সেনাপ্রধানের নিয়োগ এবং মেয়াদ নির্ধারিত হয় আর্মি অ্যাক্ট 1952 এবং সরকারের প্রশাসনিক প্রজ্ঞাপন অনুযায়ী। সাধারণত জ্যেষ্ঠতার ভিত্তিতেই পরবর্তী সেনাপ্রধান নির্বাচিত হয়। এখানেই তৈরি হয়েছে এক নতুন জটিলতা। জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে একই ব্যাচের অধিকাংশ লেফটেন্যান্ট জেনারেল যেমন সাইফুল আলম, মুজিবুর রহমান এবং তৌহিদ এরই মধ্যে অবসরে গেছেন। ফলে বর্তমানে যোগ্য জ্যেষ্ঠ কর্মকর্তার সংখ্যা সীমিত। এই মুহূর্তে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সামিনুল হক সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা। নিয়ম অনুযায়ী তিনি সেনাপ্রধানের দায়িত্ব পাওয়ার যোগ্যতার শীর্ষে অবস্থান করছেন। এরপরেই আলোচনায় আছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি 2023 সালে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পান এবং বর্তমানে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে কর্মরত।
তার নামও গুরুত্বের সঙ্গেই উচ্চারিত হচ্ছে। এছাড়াও quarter master general lieutenant general Faizur Rahman এবং সেনা সদরের chief of general staff lieutenant general Moinur রহমানও এই পদের জন্য যোগ্য প্রার্থী হিসেবেই বিবেচিত হচ্ছেন। তবে এই আলোচনার মাঝে নতুন এক বিতর্ক সামনে চলে এসেছে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আবদুল্লাহিল আজমি, যিনি জামায়াত ইসলামীর নেতা গোলাম আজমের পুত্র, সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি যদি চাকরিতে থাকতাম হয়তো দেশের জন্য বড় দায়িত্ব নেওয়ার সুযোগ পেতাম। এই বক্তব্য প্রতীকী হলেও রাজনৈতিক ক্ষেত্রে এর প্রভাব ব্যাপক, কারণ সামরিক বাহিনীকে কেন্দ্র করে রাজনৈতিক চাপ প্রয়োগের বহু অতীত উদাহরণ রয়েছে, আর তাই তার নামও জন আলোচনার অংশ হয়ে উঠেছে। এটি এক ধরনের বার্তা দেয় যে দেশের ভেতরে একটি নির্দিষ্ট গোষ্ঠী চায় সামরিক নেতৃত্বে তাদের আদর্শের প্রতিফলন ঘটুক। বাংলাদেশের সেনাবাহিনী কেবল দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভূমিকা আন্তর্জাতিক লবি এবং এর প্রভাব বিস্তারকারী গোষ্ঠীগুলোর কাছে একটি বড় ফ্যাক্টর। যখন দেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল, তখন সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন বা দুর্বল করার যে কোনো প্রচেষ্টা আন্তর্জাতিক অঙ্গনের সুবিধাভোগী গোষ্ঠীগুলোর জন্য খেলার সুযোগ তৈরি করে। এই পরিস্থিতিতে সেনাপ্রধানকে ঘিরে বিতর্ক তৈরি করে দেশের সামরিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা চালানো হচ্ছে, যা দেশের স্থিতিশীলতা নষ্টের একটি বড় চাল হতে পারে। সব আলোচনা শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, জেনারেল ওয়াকারুজ্জামান কি তার মেয়াদ পূর্ণ করতে পারবেন, নাকি রাজনৈতিক ও বাহ্যিক চাপ তাকে আগেই সরিয়ে দেবে? যদি তাকে সরানো হয় তবে শুধু একজন সেনা প্রধানই নয়, পরিবর্তন ঘটবে নীতি, কৌশল এবং ভবিষ্যৎ সিদ্ধান্ত ক্ষমতার ভারসাম্যে। বাংলাদেশের রাজনৈতিক গতিপথেও দেখা দিতে পারে অনেক বড় পরিবর্তন। প্রিয় দর্শক, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্ব আজ কেবল সামরিক প্রশাসনের বিষয় নয়, সরাসরি রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে যেভাবে দেশীয় ও আন্তর্জাতিক প্রভাব গোষ্ঠী সক্রিয় রয়েছে, তাতে একটাই বার্তা স্পষ্ট, দেশের ভেতরে ক্ষমতার পালাবদল এবং ভূ রাজনৈতিক প্রভাব বিস্তারের খেলায় এই চেয়ারটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেনা প্রধানের চেয়ারে এখন শুধু একজন কর্মকর্তাই নন, বরং ক্ষমতার ভারসাম্যের প্রতীক বসে আছেন। তার অবস্থান কেবল রাষ্ট্রের নিরাপত্তা নয়, আগামী দিনে রাজনীতি ও ভূ রাজনীতিতে বাংলাদেশের অবস্থান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা এই উত্তেজনার শেষ কোথায় সেই অপেক্ষায় থাকব। ক্ষমতার এই সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায় তা জানার জন্য চোখ রাখুন গল্প নিউজের নিয়মিত আয়োজনগুলোতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।